সন্ত্রাসের দায়ে, জঙ্গিবাদের দায়ে যেই সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, সমস্ত সংগঠন যদি একত্রিত করা হয়, আওয়ামী লীগ যে সন্ত্রাস করেছে তার একশো ভাগের এক ভাগও হবে না। সুতরাং সংসার সুতরাং সন্ত্রাসী কার্যক্রমের দায়ে কোন সংগঠনকে যদি ব্যান করা হয়, নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে।
হেফাজতে ইসলামের কোনো সমাবেশ সিংগাইর হবে তো দূরের কথা, হেফাজতে ইসলামের সাধারণ একজন নেতাকে, সাধারণ একজন কর্মীকে ওয়াজ করতেও বাধা দিয়েছে, এই সিংগাইরের মাটিতে ঢুকতে দেয় না। সেখানে আমি মনে করি আজকে আমার নামে সংসদে নির্বাচন করতে হবে এমন একটি আওয়াজ এসেছে। এই আওয়াজটা এটা কোনো আমার বিজয়ের আওয়াজ না, অথবা আমার এমপি হওয়ার আওয়াজ এটা নয়। এটা হলো যারা হেফাজতে ইসলামকে বাধা দিয়েছিল তাদের বিরুদ্ধে গর্জনের আওয়াজ এটা, সংসদে যাওয়ার আওয়াজ এটা নয়। কারণ ইসলামকে, হেফাজতে ইসলামকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়ার স্বপ্ন যারা দেখেছিলে, উলামায়ে কেরামদেরকে যারা জেলের তালাবদ্ধ করে রেখেছিলে, উলামায়ে কেরামের জবানে যারা তালা দিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা যারা করেছিলে, তাদের কানে আজকের বলিষ্ঠ আওয়াজ হলো এটার একটি জবাব আর উত্তর মাত্র।
আজকে যারা সামনে আছেন বেশিরভাগই দুই তিন বছর জেল খেটেছেন। যারা বাইরে ছিলেন তারাও একটা উন্মুক্ত জেলখানার মধ্যে তারা ছিলেন। জেলের মধ্যে যারা মজলুম ছিলেন, আল্লাহ বলেছেন মজলুমের সাথে আমি আছি, আমি আল্লাহ আছি। আমাদের মামুনুল হক সাহেব সমান তিন বছর থেকে বেশি, আইয়ুবী সাহেব এমন দীর্ঘ সময় অনেক উলামায়ে কেরাম বৎসরকে বৎসর জেল খেটেছেন। আর আল্লাহ ওয়াদা করেছেন আমি মজলুমদের সাথে আছি। আল্লাহ তাআলা এই মজলুমদের সাথে আছেন। আমরা সবাই থাকব, আমরা সবাই থাকব। বাংলাদেশের মুসলমান আলেমদের সাথে আছে, জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিলগুলোতে চৌচল্লিশ একশো চৌচল্লিশ ধারা জারি করে আমাদের কণ্ঠকে, কোরআনের বাণীকে বাংলার মাটি থেকে মুছে ফেলবার পায় তারা চালিয়েছিল। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শেখ হাসিনা নিশ্চিহ্ন হয়ে যাবে, আল্লাহর কোরআনের আওয়াজ তুমি বা তোমার দোসরেরা নিশ্চিহ্ন করতে পারো নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
হেফাজতে ইসলাম বাংলাদেশ সিংগাইর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের স্নেহাস্পদ সভাপতি, মঞ্চ উপবিষ্ট আজকের প্রধান অতিথি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, বিশেষ অতিথিবৃন্দ, কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, সময় খুব কম। গত পনেরো বৎসর এদেশের আলেম ওলামায়ে কেরাম যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল বা কোনো গ্রুপ এত নির্যাতিত হয় নাই। এই পেশিবাদী নাস্তিক আর মুরতাদদের সমর্থক সরকারের বিরুদ্ধে সবচাইতে বেশি রক্ত এদেশের আলেম ওলামায়ে কেরাম দিয়েছেন, সবচাইতে বেশি নির্যাতন এদেশের আলেম ওলামায়ে কেরাম ভোগ করেছেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, শাপলা চত্বরের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতায় বসেছেন। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনারা বসেছেন। সুতরাং আজকে ক্ষমতায় বসে দেশকে পুনর্গঠনের জন্য আলেম ওলামায়ে কেরামকে বাদ দিয়ে চিন্তা করলে তা মেনে নেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জেলখানার ভিতরে ছিলাম, অনেক লোকজনকে দেখেছি বৎসরের পর বৎসর কারাগারে। আলেম ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্র, জিজ্ঞাসা করেছি আপনাদের মামলার কি খবর? বলে হুজুর মামলার কোনো খবর নাই। বলে কি কারণ? বলে কারণ আমরা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য। বাংলাদেশে সন্ত্রাসের দায়ে, জঙ্গিবাদের দায়ে যেই সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, সমস্ত সংগঠন যদি একত্রিত করা হয়, আওয়ামী লীগ যে সন্ত্রাস করেছে তার একশো ভাগের এক ভাগও হবে না। সুতরাং সংসার সুতরাং সন্ত্রাসী কার্যক্রমের দায়ে কোন সংগঠনকে যদি ব্যান করা হয়, নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের এলাকার আপনাদের এলাকার এমপি কে ছিল? খুবই ভালো মানুষ।
খুব ভালো মানুষ। আমি কিছু বলতে চাই না, অতীত ইতিহাস আপনারা জানেন। যদি ভোটে নির্বাচিত হতো মমতাজের মতো ব্যক্তি জামানত পাবে না, বিপুল ভোটে জামানত হারাতো। শেখ হাসিনা নর্তকী গায়কদেরকে ধরে ধরে এমপি বানায় সংসদকে অপবিত্র করেছেন। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি একাশি সনে রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়ায়া তার বক্তৃতা ছিল তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন। হাফিজ হুজুর বলেছিলেন, আমরা গত দিনে আমরা ভোট দিয়ে যেই গুনাহ করেছি সেই ভোটের মাধ্যমে সেই গুনার তওবা করতে চাই। আজকে সিংগাইরবাসীকে জিজ্ঞেস করতে চাই, ভোটে হোক বুট ছাড়া হোক ঘোষণা দিয়ে হোক যেইভাবে হোক একজন নর্তকীকে আপনাদের মাথার উপরে চাপিয়ে দিয়েছিল। আগামী দিনে যদি বাংলাদেশে সংসদ গঠিত হয়, সেই সংসদে খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে সংসদে পাঠাতে কে কে প্রস্তুত আছে? আজকে এই সময় কম, আজকে আজকে যারা এখানে এসেছেন আমি আপনাদের কাছ থেকে শপথ নিতে চাই, আজকে থেকে আইয়ুবীকে এমপি বানাইবার জন্য মাঠে থাকতে কে কে প্রস্তুত? প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? যদি প্রস্তুত থাকেন, আমার ছেলে আমার স্নেহভাজন আইয়ুবীকে বলবো একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও, তোমাকেও জনগণের পাশে থাকতে হবে, সেই প্রতিশ্রুতি তোমাকে দিতে হবে, তোমাকেও পাশে থাকতে হবে। আমি তার হাত ধরে বলছি, আমি তার হাত ধরে বলছি, আপনারা তার পাশে আছেন? আপনারা তার পাশে কে কে আছেন হাত উঠান। আগামী দিনে আগামী দিনে খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে সংসদে পাঠাতে হবে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব অবশ্যরিল মুমিনিন। শেষ কথা, শেষ কথা, শেষ কথা, আগামীকাল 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 বিকাল তিনটায় বাইতুল মুকাররম উত্তর গেটে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার প্রতিবাদে হেফাজতে ইসলাম বাংলাদেশের বিক্ষোভ সমাবেশ ও মিছিল খালেদ সাইফুল্লাহ আইয়ুবের নেতৃত্বে আপনারা কে কে যাইতে প্রস্তুত? আগামীকাল বিকাল তিনটায় মনে থাকবে তো? আপনাদের উদ্দেশ্যে এখনই বক্তব্য রাখবেন। আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ এই এলাকার মাটি ও মানুষের সাথে থাকার জন্য যিনি প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, আপনারাও যাকে আগামী দিনে সংসদে প্রেরণ করবেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। হেফাজত ইসলাম বাংলাদেশ সিংগাইর উপজেলার উদ্যোগে আয়োজিত গণসমাবেশের সংগ্রামী প্রধান অতিথি উপস্থিত রয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী নেতৃবৃন্দ, মুরব্বীদের উপস্থিতিতে হেফাজতের আজকের এই গণসমাবেশ হেফাজতের অধিকার, হেফাজতের কথা বলবার জন্যে, হেফাজতে ইসলামের ডাক আপনাদের কানে পৌঁছে দেবার জন্যে হেফাজত ইসলাম বাংলাদেশের সিংগাইরের ওলামায়ে কেরামের মেহনতের একটি আয়োজন আজকে। হেফাজতে ইসলামের কোনো সমাবেশ সিংগাইর হবে তো দূরের কথা, হেফাজতে ইসলামের সাধারণ একজন নেতাকে, সাধারণ একজন কর্মীকে ওয়াজ করতেও বাধা দিয়েছে, এই সিংগাইরের মাটিতে ঢুকতে দেয় না। সেখানে আমি মনে করি আজকে আমার নামে সংসদে নির্বাচন করতে হবে এমন একটি আওয়াজ এসেছে। এই আওয়াজটা এটা কোনো আমার বিজয়ের আওয়াজ না, অথবা আমার এমপি হওয়ার আওয়াজ এটা নয়। এটা হলো যারা হেফাজত ইসলামকে বাধা দিয়েছিল তাদের বিরুদ্ধে গর্জনের আওয়াজ এটা, সংসদে যাওয়ার আওয়াজ এটা নয়। কারণ ইসলামকে, হেফাজত ইসলামকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার স্বপ্ন যারা দেখেছিলে, উলামায়ে কেরামদেরকে যারা জেলের তালাবদ্ধ করে রেখেছিলে, উলামায়ে কেরামের জবানে যারা তালা দিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা যারা করেছিলে, তাদের কানে আজকের বলিষ্ঠ আওয়াজ হলো এটার একটি জবাব আর উত্তর মাত্র। অবশ্যই মুরব্বীরা যা করবেন বলবেন, আমরা সব সময় মুরব্বীদের নির্দেশেই চলি। জেল যে খাটতে রাজি আছি মুরব্বীদের নির্দেশে, জীবন দিতে রাজি রয়েছি মুরব্বীদের নির্দেশে। কারণ আমাদের মুরব্বীরা কোনো দাদার গোলাম না, আমাদের মুরব্বীরা ভারতের গোলামি করে না, আমাদের মুরব্বীরা আমেরিকার গোলামি করে না, আমাদের মুরব্বীরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য কথা বলে। সুতরাং আমার সিংগাইরের মাটি ও মানুষ যারা শাহাদাত বরণ করে হিফাজতের আন্দোলনে অংশগ্রহণ করেছে, যারা ঘাম ঝরায় হিফাজতকে সামনে বাড়ায় নেওয়ার জন্য সংগ্রাম করে আজকের এখান এই জায়গায় গণজমায়েত হয়েছে, তাদেরকে বলবো, আমাদের মুরব্বীদেরকে শুধু আমরা এটা বলতে চাই, হেফাজত ইসলামের যে কোনো কর্মসূচি দেশের স্বার্থে, বৈষম্য দূরীকরণের স্বার্থে, ইসলামের স্বার্থে, দ্বীনের জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য আপনারা যখন যেভাবে ডাকবেন, ঢাকার সবচেয়ে পাশের এলাকা থেকে আমরা সর্বোচ্চ কুরবানি দিতে প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ।
এই সিংগাইরের মাটিতে আপনারাও ওলামায়ে কেরামের সাথে থাকবেন, এদেশের ওলামায়ে কেরামও আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের দ্বারায় কোনো জুলুম হবে না, অত্যাচার হবে না, এ আশাবাদ ব্যক্ত করেই আমি আপনাদের কাছ থেকে আমার সভাপতির বক্তব্য শেষ করে প্রধান অতিথিকে আমন্ত্রণ জানাতে চাই, যাকে এক নজর দেখার জন্য বাংলাদেশের সর্বত্র ভিড় হয়। শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, তিনি একটি ইতিহাস, তিনি একটি দল নয়, তিনি একটি জাতির কথা বলে, তিনি মুসলিম মিল্লাতের কথা বলে। আজকের মহতী এ সম্মেলনের প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব এবং আজকের মহতী সম্মেলনের প্রধান বক্তা আল্লামা আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম। এর পূর্বে এর পূর্বে এর পূর্বে মামুনুল হক সাহেবের বক্তব্যের পূর্বে আমাদের প্রধান অতিথি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, আমাদের সকলের মুরব্বী, জাতির চরম সংকটে যিনি হেফাজতে ইসলামকে আগলে রেখেছেন, ভালোবাসা দিয়ে, ত্যাগ দিয়ে, কুরবানি দিয়ে হেফাজতে ইসলামকে যিনি আগলে ধরে রেখেছেন, আজকের মহতি মজলিসের সম্মানিত প্রধান অতিথি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আমিরুনা, আমাদের আকা, আমাদের সর্দার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতের এক যোগ্য বাহক হযরতুল আল্লাম আল্লামা শেখ সাজিদুর রহমান দামাত বারকাতুহুমুল আলিয়া। নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আমি বক্তব্য দেব না, দুটি আয়াত আপনাদের সামনে পেশ করব। ভূমিকা ছাড়া আমি কোরআনের আয়াত, একটি আয়াত তেলাওয়াত করেছি। এই যে কষ্ট করে বসে আছেন, এটা সাধারণ কিছু নয়, দুনিয়াবি কোনো জনসভা নয়, এটা একটা আল্লাহর পথে জেহাদের অংশ। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা, সংক্ষিপ্ত অর্থ হলো আল্লাহওয়ালাদের সাথে আছি। ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহওয়ালাদের সাথে, মুত্তাকি, নেককার, মুখলিসিনদের সাথে আমি আল্লাহ তাআলা আছি। সুবহানাল্লাহ। এই আল্লাহওয়ালাদের সাথে যদি স্বয়ং রব্বুল আরশ, আরশের মালিক আল্লাহ থাকেন, আপনারা থাকতে রাজি আছেন? আল্লাহওয়ালাদের সাথে থাকতে রাজি আছেন? সবাই বলেন, জুড়ে বলেন, থাকতে রাজি আছেন? লাভ হবে কি, পাইবেন কি? আল্লাহ বলেন, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মাইয়ানসুরু ওয়ালা ইয়ানসুরুন ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মাইয়ানসুরু। আল্লাহ বলেন, যারা আমার দ্বীনের সাহায্য করবে, ইসলামের হেফাজত করবে, ইসলামের সাহায্য যারা করবে, আমি আল্লাহ নিজে তাদেরকে সাহায্য করব। আল্লাহর সাহায্য পেতে রাজি আছেন? আল্লাহর সাহায্য চান কি চান না? অতএব হেফাজতে ইসলাম করতে হবে। আমরা সবাই সমস্ত মুসলমান হেফাজতে ইসলাম করি, যারা নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই। হেফাজতে ইসলাম মানে ইসলামের হেফাজত। ইসলাম মানে পাঁচটা ভিত্তি। এই পাঁচটা ভিত্তি আমরা মানি কি না, আমরা পালন করি কি না? অতএব আমরা সবাই হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম করলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজ ইয়াহফাজিল্লাহ তাজিদহু তিজাহাক। ইসলামের হেফাজত করবা, দ্বীনের হেফাজত করবা, আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ইসলামের হেফাজত করবা, তাহলে আল্লাহকে তোমার চেহারার সামনে দেখতে পাবে, চাইলেই দিবে, দোয়া করলেই কবুল হবে। এই জন্য আমরা সকলেই হেফাজতে ইসলাম করি, করব। আমাদের ভাইরা আজকে যারা সামনে আছেন বেশিরভাগই দুই তিন বছর জেল খেটেছেন। যারা বাইরে ছিলেন তারাও একটা উন্মুক্ত জেলখানার মধ্যে তারা ছিলেন। জেলের মধ্যে যারা মজলুম ছিলেন, আল্লাহ বলেছেন মজলুমের সাথে আমি আছি, আমি আল্লাহ আছি। আমাদের মামুনুল হক সাহেব সমান তিন বছর থেকে বেশি, আইয়ুবী সাহেব এমন দীর্ঘ সময় অনেক উলামায়ে কেরাম বৎসরকে বৎসর জেল খেটেছেন। আর আল্লাহ ওয়াদা করেছেন আমি মজলুমদের সাথে আছি। আল্লাহ তাআলা এই মজলুমদের সাথে আছেন। আমরা সবাই থাকব, আমরা সবাই থাকব। বাংলাদেশের মুসলমান আলেমদের সাথে আছে, জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আলেমরা যখন আমাদেরকে ডাকবে রাজপথে নামতে আমরা প্রস্তুত আছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ সময় যার বক্তব্য শ্রবণ করবার জন্য রোদের মধ্যে কষ্ট করে আমরা এখানে বসে রয়েছি, বর্তমান বাংলাদেশের জিন্দা শাহজালাল, রাজপথের লড়াকু সৈনিক, আগামী বাংলাদেশ গড়বার অন্যতম নেতা, মজলুম জননেতা আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। সাদাকাল্লাহুল আযীম। হেফাজতে ইসলাম বাংলাদেশ সিংগাইর কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, সিংগাইরের মাটি এবং মানুষের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, জননন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, সিংগাইরের মাটি ও মানুষের প্রাণপ্রিয় এই জনপদের অধিবাসীগণ, সংক্ষিপ্ত কয়েকটি কথা আমরা বলতে চাই। আমাদের মরহুম আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বাংলাদেশে হেফাজতে ইসলামের নেতাকর্মী কতজন এবং কারা? তিনি বলেছিলেন, হেফাজতে ইসলামের কর্মী হলো বাংলাদেশের প্রতিটি মসজিদের সকল মুসল্লি হলো হেফাজতের কর্মী। হেফাজতে ইসলামের কাজ হলো বাংলাদেশে ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতাকে মোকাবেলা করা। হেফাজতে ইসলামের কাজ হলো এদেশের মানুষকে আলেম সমাজের নেতৃত্বে ইসলামের সুন্দর বিধিবিধানের অনুশাসনের আয়ত্তে এই জাতিকে পরিচালিত করা। এজন্যই বিগত সরকার, আওয়ামী দুঃশাসনের সরকার, ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার সরকার বারবার চেষ্টা করেছিল হেফাজতে ইসলামের কণ্ঠকে স্তব্ধ করে দিতে। বিগত সময়ে এদেশে আলেম সমাজের উপর সবচেয়ে বেশি দমন পীড়ন চালিয়েছিল পতিত এই স্বৈরাচারী সরকার।
আমরা লক্ষ্য করেছি দুই হাজার তেরো সাল এবং দুই হাজার একুশ সালে যেভাবে হেফাজতে ইসলামের উপর দমন পীড়ন চালিয়েছিল শেখ হাসিনা এবং তার দোসরেরা, মনে করেছিল হেফাজতে ইসলামকে নির্যাতন করলে দমে যাবে, হেফাজতে ইসলামের উপর হত্যাযজ্ঞ পরিচালনা করলে এদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে। বারবার প্রমাণ হয়েছে জুলুমের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে স্টিম রোলার চালিয়ে অন্য কাউকে ভয় দেখানো যায়, ইসলামের সৈনিকদেরকে দমিয়ে দেওয়া যায় না। তারা বারবার একই চেষ্টা করেছিল, এদেশে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছিল। প্রতিটি জেলায় জেলায় কোরআনের মাহফিলগুলোতে একশো চৌচল্লিশ ধারা জারি করে এদেশের মানুষের কাছে কোরআনের বাণী পৌঁছানোর ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা তৈরি করেছিল। এই মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব অনেক জায়গায় সেই বাধার সম্মুখীন হয়েছেন। প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিলগুলোতে চৌচল্লিশ একশো চৌচল্লিশ ধারা জারি করে আমাদের কণ্ঠকে, কোরআনের বাণীকে বাংলার মাটি থেকে মুছে ফেলবার পায় তারা চালিয়েছিল। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শেখ হাসিনা নিশ্চিহ্ন হয়ে যাবে, আল্লাহর কোরআনের আওয়াজ তুমি বা তোমার দোসরেরা নিশ্চিহ্ন করতে পারো নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। আজকের এই সময়ে স্পষ্ট কয়েকটি কথা বলতে চাই। এক নম্বর কথা হলো এই, বিগত সরকারের দোসরেরা তারা চেষ্টা করেছিল বাংলাদেশকে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে হিন্দুত্ববাদে পরিচালিত করে হিন্দুত্ববাদী আগামী একটি প্রজন্ম গড়ে তুলতে। এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা যেভাবে বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মানুষ যেভাবে হিন্দুত্ববাদকে বরদাস্ত করে নাই, নাস্তিক্যবাদকেও বরদাস্ত করবে না। শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদ প্রতিষ্ঠা করবার যে কোনো পায়তারা, যে কোনো মূল্যে আমরা রুখে দাঁড়াবো। এটা আমার আগামী দিনের আমাদের জাতির অস্তিত্বের প্রশ্ন, আমার ভবিষ্যৎ প্রজন্মের ঈমান এবং আকীদার প্রশ্ন। এই প্রশ্নে কাউকে এক চুল পরিমাণ ছাড় দিতে আমরা প্রস্তুত নই। দ্বিতীয় নম্বর কথা, কিছু আইনের সংস্কারের নামে বাংলাদেশে পাশ্চাত্যের বেহায়াপনা, অশ্লীলতাকে আমদানি করবার পায়তারা চালানো হচ্ছে। আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আইন, সেই আইনে সংস্কারের প্রস্তাব এনে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা আমদানি করবার দুরভিসন্ধি চলছে। দুই নম্বর, ম্যারিটারিয়াল রেপ নামে, বৈবাহিক ধর্ষণ নামে ঘরে ঘরে আল্লাহ প্রদত্ত স্ত্রীর উপর স্বামীর অধিকারকে ভুলুণ্ঠিত করবার পায়তারা চলছে।
জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যায়িত করে আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত স্বামী স্ত্রীর সোনার সংসারে স্বামীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করবার পায়তারা চলছে বাংলাদেশে। আমরা পরিষ্কার ভাষায় বলি, যদি এভাবেই আমাদের ধর্মকে, আমাদের ইসলামী আকীদা বিশ্বাসকে, আমাদের চিন্তা চেতনাকে যদি চ্যালেঞ্জ করা হয়, আমরা আবার শাপলা চত্বরে যেতে বাধ্য হব। শেষ কথা হলো এই, আপনারা জানেন আমরা দেখছি পার্শ্ববর্তী দেশ ভারতে দুই দিন পর পর আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। কয়দিন আগে গেল নুপুর শর্মা, এখন আবার আসছে মহারাজ, তাকে আবার তাকে আবার উস্কানি দেয় ক্ষমতাসীন বিজেপির সাংসদেরা। আমরা বলতে চাই, ভারত রাষ্ট্র অনেক বড় হতে পারো, আমার নবীর উপর যদি এভাবেই তোমরা তোমাদের কুৎসা রটনার ধারা অব্যাহত রাখো, ভারতের মুসলমানরা মুম্বাই অভিমুখে লাখো জনতার লং মার্চ করে বার্তা দিয়েছে, নবীর ইজ্জতের গ্যারান্টি না পেলে ভারত খান খান হয়ে যাবে। বাংলাদেশের সরকারকে বলবো, ওদিকে তারা রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগে আমার নবীর ইজ্জতের উপর আঘাত হানবে, আর আপনারা ইলিশ মাছের রপ্তানি করবেন। এই প্রেম প্রীতি বাংলাদেশের মানুষের চোখে ভালো লাগে না। বলবেন রপ্তানি করি বৈদেশিক মুদ্রা আমদানি করবার জন্য। আমরা বলি আমার নবীর ইজ্জতের উপর আঘাতকারীদের সঙ্গে ব্যবসা করে বৈদেশিক মুদ্রা আমদানি করবার প্রয়োজন নাই। প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধবো, নবীর উপর আক্রমণকারীদের সঙ্গে কোনো আপোষ নাই। ভারতের রাষ্ট্রদূতকে তলব করেন, সতর্ক করেন, যদি সতর্ক না হয় প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন। আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ আমরা বরদাস্ত করি না। কাদিয়ানি সহ যারা আল্লাহর নবীর খতমে নবুয়তের উপর আক্রমণ করে, নবীর ইজ্জতের উপর যারা আক্রমণ করে, সংসদে আইন তৈরি করে এই সকল অপতৎপরতার দুয়ার বন্ধ করতে হবে। আমাদের সেই দাবি আমরা আবার জানিয়ে রাখি, আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে নবীর সম্মানের উপর কটূক্তিকারী মুরতাদের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই আমরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইনশাআল্লাহ আলেম সমাজের সাথে আপনারা আছেন তো?
আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা মানুষের জন্য রাজনীতি করি, করলে আমরা ইসলামের সম্মান রক্ষা করার জন্য রাজনীতি করি। হেফাজতে ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন। অরাজনৈতিকের অর্থ হলো কোন দলীয় রাজনীতি হেফাজতে ইসলাম করে না, কিন্তু ইসলামের উপর আঘাত আসলে এক মুহূর্তের জন্য হেফাজত অতীতেও নীরব থাকে নাই, ভবিষ্যতেও নীরব থাকবে না। কথাগুলো বুঝলে ভালো হবে, না বুঝলে কিভাবে বুঝায় দিতে হয় সেই ভাষাও আমাদের জানা আছে। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের প্রিয় নেতা, আপনাদের রাহবার, এই সিংগাইরের মাটিতে হেফাজতে ইসলামের প্রতিনিধি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহ দেশের শীর্ষ ওলামায়ে কেরাম আপনাদেরকে যখন ডাক দিবেন, যে কোনো ডাকে সাড়া দিতে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচবো, যদি মরতে হয় আল্লাহর দিনের জন্য জীবন দেওয়াকে জীবন বাঁচিয়ে রাখার চেয়ে শ্রেষ্ঠ মনে করবো ইনশাআল্লাহ।